আজকের collection Suzuki Gixxer S F F I B S এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। ভাই কালেকশন কি দেখেন, R one five B three মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়,
B three B three B three ভাই শোরুম ভর্তি কালেকশন, প্রতিটা বাইক থাকবে আজকে ধামাকায় ধামাকায় ধামাকায়। ভাই ফার্স্ট পার্টির গাড়ি মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার, দুই লক্ষ পঁচাশিতে R one five B three। ভাই বি থ্রি দেখেন কটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটাই আজকে ধামাকা থাকবে। দুই লক্ষ পঁচাশিতে আরো একটা আর ওয়ান ফাইভ আজকে পঁচাত্তরে, দুই লক্ষ পঁচাত্তর।
দুই পঁচাত্তরে, দুই লক্ষ পঁচাত্তরে,
R one five B three দুই লক্ষ পঁচানব্বই হাজার, এখানে আরো একটা দুই লক্ষ পঁচাশি, এই দিক দেখেন দুই লক্ষ পঁচাশি, হ্যাঁ তিন লক্ষ দশ হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশন, এটা নতুন আসলো তিন লক্ষ দশ হাজার টাকায়।
দুই লক্ষ পঁচানব্বই। ইন্দো কত ভাই? পঁচাশি, তিন লক্ষ দশ হাজার টাকায়,
এখানে আরো একটা R one five B three দুই লক্ষ পঁচানব্বই, এখানে আরো একটা বি থ্রি দুই লক্ষ পঁচাশি, R one five B four চার লক্ষ বিশ, চার লক্ষ দশ, চার লক্ষ দশ, গেজিবেলিও চার লক্ষ দশ, জি চার লক্ষ দশ করে।
পঁচাশি, চার লক্ষ বিশ, চার লক্ষ দশ, গেজি ভ্যালিও চার লক্ষ দশ,
সিবিআর মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকায় সিবিআর, জি আটানব্বই।
আটানব্বই,
এখানে রেপসল এক লক্ষ নব্বই হাজার টাকায়।
এক লক্ষ নব্বই হাজার টাকায়।
ভাই এইদিকে দেখেন, এদিকে রেপসল দুই লক্ষ পঁচানব্বই, super fresh, super fresh.
কত ভাই? দুই লক্ষ পঁচানব্বই,
K T M R C নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। এখানে আরো একটি সুপার ডুপার কন্ডিশনের কেটিএম আরসি দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়, জি ওই চল্লিশে দিলাম।
দুই লক্ষ পাঁচচল্লিশ। ভাই আজকে চল্লিশ করে দেন,
বাইক গ্যালারি থেকে দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়। ভাই জি লঞ্চিং জিপি এক লক্ষ তিরিশ হাজার টাকায়, Suzuki Gixxer S F F I B S এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, জিএস এক্স এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, জি এক লক্ষ পঞ্চাশ, জি সুজুকি জিএক্স এক্স নিতে পারবেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ এক লক্ষ পঞ্চাশে,
এখানে আরো একটি জিএক্স এক্স আর দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, জিএক্স এক্স আর মাত্র দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়, জিএক্স এক্স আর মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকায়, জি দুই লক্ষ পাঁচ জিএক্স এক্স আর।
দুই লক্ষ পাঁচ।
এখানে দেখেন ভাই এক লক্ষ আটানব্বই, ভাই দুই লক্ষ টাকার নিচে এক লক্ষ আটানব্বই হাজার টাকায়
কি কোন ভাই? এক লক্ষ আটানব্বই। ভাই এটাও বরাবর করিয়া দেন,
না আচ্ছা জান এটা পঁচানব্বই করে দিচ্ছি, পঁচানব্বই।
পঁচানব্বই। আয়
Suzuki Gixxer S F double ডিক্সের S F মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্কের এসএফ পেয়ে যাচ্ছেন।
জি। এখানে দেখেন, এখানে দেখেন ভাই, এখানে দেখেন ভাই আর ওয়ান ফাইভ এর স্বপ্ন পূরণ হবে এই বাইক দিয়ে, ট্রিপল ডিক্সের বাইক, জি মাত্র সত্তর হাজার টাকায়।
কি ভাই আর ওয়ান ফাইভ ট্রিপল ডিস্ক মাত্র সত্তর হাজার টাকায়,
এইখানে আরো একটি মোট করা আর ওয়ান ফাইভ নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা আজকে সত্তর করে দিলাম জান, জি এটাও সত্তর।
এটাও সত্তর,
এইদিকে দেখেন, এইদিকে ইউএম, ইউএম অনেকের পছন্দের বাইক ভাই, ধামাকা ওভারে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, জি।
মাত্র পাঁচচল্লিশ,
এখানে ইয়ামাহা এফজেড ভার্সন থ্রি এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়, জি ভার্সন থ্রি এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ আটত্রিশ,
এখানে দেখেন ভাই মাত্র এক লক্ষ আটচল্লিশে এক লক্ষ সত্তরে, সুপার ডুপার কন্ডিশন। এখানে নেকেড ভার্সন জিক্সার মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
এখানে আরো একটি এফআই এবিএস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। এখানে সুজুকি জিক্সার নেকেড ভার্সন এক লক্ষ নব্বই হাজার টাকায়। এখানে দেখেন ভাই পঁচিশের মডেল মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি,
ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে বিশ টাকা রিক্সা ভাড়া, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যেহেতু ভাই আমাদের শোরুমটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, তার জন্য একদমই নেটওয়ার্ক পাওয়া যায় না, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখবেন। এক লক্ষ টাকায় এখানে হ্যাঁ বাজাজ বি ফিফটি বাইক, প্রত্যেকটা বাইক ধামাকা ভাই, এটা নতুন আসছে, এটা এখনো দাম দেওয়া হয় নাই।
জাপানি আর এক্স এক লক্ষ টাকায়। কত?
এখানে কেটিএম ডিউক নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, কেটিএম ডিউক এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, পঁচানব্বই পঁচাশি।
পঁচাশি পঁচানব্বই,
জি, এখানে দেখেন ভাই এমটি নিতে পারবেন দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা এমটি।
হ্যাঁ, দুই লক্ষ পঞ্চান্নতে, দুই লক্ষ পঞ্চান্নতে এমটি, পঞ্চাশে পঞ্চাশে।
পঞ্চান্ন পঞ্চাশে
এখানে এমটি ফিফটি দেখেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। হ্যাঁ, সুজুকি জিক্সার মনোটন ভাই সুপার ডুপার কন্ডিশন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
পঁচানব্বই হাজার টাকায় দুই লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়,
এখানে সুজুকি জিক্সার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, সুজুকি জিক্সার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, সুজুকি জিক্সার মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এদিক দেখেন ভাই জিক্সার বাইক, এটা নতুন আসছে, এটা এখনো দাম দেওয়া হয় নাই, এক লক্ষ পাঁচ, মাত্র এক লক্ষ পাঁচে দিয়ে দিলাম জিক্সার।
এক লক্ষ পাঁচে,
জি, এটা এখনো প্রাইস দেওয়া হয় না, এগুলো নতুন আসছে ভাই। একের পর এক নিত্য নতুন কালেকশন আসতেছে সম্রাট বাইক গ্যালারিতে, নিত্য নতুন কালেকশন, প্রতিটা বাইকের আপডেট দাম জানতে হলে অবশ্যই আমাদের পেজটি ফলো রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে দেখেন এক লক্ষ পাঁচ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর, এটাও নতুন আসছে, এটা প্রাইস কিন্তু আমি দেখলাম মাত্র দুই মাত্র শুধু পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশি হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ হাজার টাকা ডাবল ডি, শুধু পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশি হাজার টাকায় একশো ষাট সিসি,
জি, এইদিক দেখেন ভাই একশো ষাট সিসি, এখানে পালসার মাত্র ষাট হাজার টাকায়, হন্ডা আজকে ধামাকা অফার প্রাইস মাত্র বাইশ হাজার টাকায় হন্ডা জি সিবিজেড।
বাইশ হাজার
এখানে টার্বো নিতে পারবেন বাইশ হাজার টাকায়, আর কেস বাইশ হাজার টাকায়, মেট্রো প্লাস পেয়ে যাবেন ধামাকা অফার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকায়, ইয়ামাহা এফজেড নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এইদিকে দেখেন ভাই এই এফজেডটা, এটা নতুন আসছে, এটা দাম দেওয়া হয়নি।
পঁয়ষট্টি,
এখানে অ্যাপাচি আরটিআর নিতে পারবেন ধামাকা অফার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে জি পালসার পঁয়তাল্লিশ হাজার টাকায়, পালসার পঁয়তাল্লিশ হাজার টাকায়, অ্যাপাচি আরটিআর শুধু ষাট হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়,
এইদিক দেখেন ভাই আরটিআর কালেকশন, শুধু এটাও আজকে ষাট, পঞ্চান্নতে আজকে এটা পঞ্চাশে, জি পঞ্চাশে করে দিলাম।
পঞ্চান্ন পঞ্চাশে
এখানে লঞ্চিন সিআর থ্রি পঁয়ষট্টি হাজার টাকায়, হ্যাঁ এস পালসার এস সত্তর হাজার টাকায়।
পঁয়ষট্টিতে,
এখানে হাঙ্ক দেখেন ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকায়। বোল্ট পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু পঞ্চাশ হাজার টাকায়, নাম্বার করা বোল্ট, জি নাম্বার করা।
শুধু পঞ্চাশে, তাও আবার নাম্বার করা।
সম্রাট বাইক গ্যালারিতে ভাই বাইক যেমন তেমন পেপারসের গ্যারান্টি কিন্তু একশো পার্সেন্ট। আসবেন, চালিয়ে ভালো লাগলে তারপর বাইক কিনবেন। লোকেশন একটাই, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড়, মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটি ভালো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।